আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি খুব বেশি ভালো নাই, কারণ আমার স্বামী অনেক বেশি অসুস্থ, তাই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আসলেই জীবনে একটা সময় পর প্রত্যেকটা মেয়ের কাছেই স্বামী ছাড়া আর কাউকে আপন মনে হয় না।
মনে হয় না কথাটা বলা আসলেই ভুল। একটা মেয়ের জীবনে স্বামী ছাড়া কেউ আপন থাকে না। মা বাবা, ভাই বোন সবাই একটা সময় পর হয়ে যায়, আপন থাকে শুধুমাত্র স্বামী আর সন্তানেরা।
মানুষ
মানুষটা সারা রাত জ্বরে অনেক বেশি ছটফট করছে, তাই সকাল হতে না হতেই ডাক্তারের কাছে চলে আসছে।
এসে
এসে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। এসে দেখে এখানে কোনো লোকজন নাই, ডাক্তার তো নাই। তো এখানে রিসেপশনে কিছু লোক ছিল, তো তারা বলল একটু সময় অপেক্ষা করতে, ডাক্তার চলে আসবে। এখানে প্রায় দুই ঘন্টা যাবত অপেক্ষা করতেছি, ডাক্তার আসার তো কোনো নামই নাই। এদিকে আপনাদের ভাইয়ার তো জ্বরে অবস্থা পুরো খারাপই হয়ে গেছে।
অবশেষে
তিন ঘন্টা অপেক্ষা করার পর ডাক্তার আসছিলেন, এসে ওনাকে দেখলেন, কিছু টেস্ট করলেন। তো আলহামদুলিল্লাহ রিপোর্ট খুবই ভালো আছে, ওনার সেরকম কোনো কিছু হয় নাই। তো ওষুধ লিখে দিছে, এগুলো খাইলে ঠিক হয়ে যাবে ডাক্তার বললেন। আমার হাজব্যান্ড খুবই শক্ত একজন মানুষ, সামান্য জ্বর ঠান্ডা লাগলে সে আসলে কখনোই ভেঙে পড়ে না। এবারকার জ্বর আসলে অনেক বেশি মারাত্মক জ্বর ছিল, সে একদমই দুর্বল হয়ে পড়ছে।
তো
অবশেষে ডাক্তারের কাছ থেকে বাসায় চলে আসলাম। মাত্র কয়েকটা দিনের জন্য গ্রামের বাড়িতে বেড়াতে আসছিলাম, আর এসেই তার অবস্থা এত খারাপ হয়ে গেল। কি আর করা, আল্লাহ তাআলা ভাগ্যে যেটা লিখে রাখেন সেটাই হয়। আল্লাহ যেটা করে অবশ্য ভালোর জন্যই করে। তো বাড়িতে এসে খেয়ে নিলাম, প্রচণ্ড ক্ষুধা লাগছিল। এখানে মুরগি মাংস ভাত রান্না করছিল। অনেকের কাছেই শুনি আনারস খাইলে নাকি জ্বর অনেকটা কমে যায়, তাই আপনাদের ভাইয়া আনারস নিয়ে আসছে। আর এই যে আমার কুট্টু সোনা, সে তো জীবনে কখনোই আনারস দেখে নাই, এবার আনারস দেখে সে তো পুরো অবাক হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।